কি কালেকশন আবার আজকে?
একবারে ভাই মাথা নষ্ট। এই যে দর্শক ভাই দেখলে বুঝবে, এই যে ভাই, এই যে হাত থেকে পড়ে না, হাত থেকে পড়ে না।
মাশাআল্লাহ, এটা আঠা ভাই, মাশাআল্লাহ। আর জার্সিতে ভাই পার্সেন্টেজে ঘাটতি নাই তো?
বাংলাদেশে যেগুলো সর্বোচ্চ হয় 102%, 102।
জি জি, 102। বাংলাদেশের উপরে জার্সি হয় না
এই যে কানটা দেখেন, এই যে কানটা 4 আঙ্গুল।
মাশাআল্লাহ।
এই যে মাথাটা দেখেন, এই যে মাথাটা জিব্বাই, যে মাথার উপরে ভাত দিলে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এই চোখের কাছে নাকের কাছ দিয়ে যে একটা কফি কালার কালচে কালার ব্যাপারটা 100% আছে।
আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন, মাথা ছেড়ে দেন আমরা।
আর মাথাটা দেখেন ছোট কত, মনে হচ্ছে আধ হাত।
আচ্ছা আচ্ছা, এটাই হলো ব্যাপার। অরিজিনাল জার্সির র্যাকই থাকে আলাদা না ভাই?
জি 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 ভাই, আজকে 6-7টা দেখাবো।
6 থেকে 7 পিসের মতো গাবি।
জি, 6 থেকে 7টা, 6 থেকে 7টাই দুধের এবং গ্যারান্টি সহকারে ভাই।
দুধের জায়গাগুলো জেনুইন বুঝ করতে পারবে তো?
জি জি অবশ্যই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন?
সর্বনিম্ন আছে হলো আপনার 13, আর সর্বোচ্চ আছে 25।
13 থেকে 25।
জি ভাই,
দামটা একটু খোলাসা করেন না, নিচের দিকে কত টাকা গুনতে হবে?
সর্বনিম্ন আছে আপনার 1,45,000 আর সর্বোচ্চ আছে 2,50,000।
1,45,000-এ 13, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ, এবং হলস্টেইন ফ্রিজিয়ান প্লাস আপনার অদাঁতিল, এখনো দাঁতে হয় নাই।
যাতে কি বকনা গাভী।
আপনার চ্যানেলে আমি দেখি আপনি খুব সুন্দর সুন্দর গরুর ভিডিও গুলাই দেন, এই জন্য।
জি জি ভাই, আমি পার্সোনালি ভাই কখনো কোনো গাভীতে ডিফিট থাকলে বা আমার কাছে পছন্দ না হলে তার প্রোগ্রাম কিন্তু করি না।
জি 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 ভাই, যেমন গত সপ্তাহে আমার একটা গরুর আপনার বাচ্চার পাতলা পায়খানা হয়েছিল, আপনি কিন্তু বলছেন ভাই এই গরুটা দিয়েন না, সামনের সপ্তাহে আমি ভিডিও দেবো, আমাকে কিন্তু বলছিলেন।
জি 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 জি, যদি বাচ্চা সুস্থ হয় প্রোগ্রামে আসবে, না হলে আসবে না।
জি জি, আপনি বলছিলেন আমাকে এই কথাটা।
জি জি জি, খুব 45-এ 13 মাশাআল্লাহ।
জি ভাই,
তাও আবার মোটামুটি ভালো একটা বডির গাভী ভাই, জাত গাভী।
জি ভাই, জি ভাই, অবশ্যই আলোচনা জায়গা আছে।
আলোচনার জায়গা হবে কি একটু? এরপরেও জায়গা হবে ভাই, আলোচনার জায়গা ক্লোজ করে দেন।
জি ভাই, জি
একবারে 10,000 টাকা উপর থেকে লেস করবেন, 35,000।
ভাই, 35,000 দিলে কেমন হবে নি ভাই?
ভাই যদি এই 35,000-এ দেন পুরাই একদম চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে ভাই। একটা গাভী 10,000 টাকা লিটারে দেখাইছি, এ গাভী আমার মনে হয় না যে এরকম বডি এরকম বাচ্চা সহ কেউ 35,000-এ মিলাইতে পারবে।
জি ভাই, ভাই সারা জীবন তো মানে সারাক্ষণ তো গরু দেখাইলে আসলে আপনার
মানা যায়, একবারে 10,000-এর রিকোয়েস্ট করছি,
রিকোয়েস্টে মানেই নাই, কিন্তু প্রচারেই প্রসার মানলাম ভাই, যদি আমার লস হয় তাও মানছি, কারণ আছে, কারণ হচ্ছে প্রচারেই প্রসার।
মানছেন? লস হলেও। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 18 অক্টোবর 2025 রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে আমরা ছুটে ছুটে চলে আসি প্রত্যেক শনিবারে বাধা শিডিউলে প্রোগ্রাম করি আসলাম ভাইয়ের খামার থেকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত অশেষ কুদরতি খুবই ভালো ভাই।
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, একদম গরিব থেকে শুরু করে হাই লেভেল অব্দি কালেকশন ছিল।
জি আজকেও সেই সিস্টেম ভাই, আজকেও সেই সিস্টেম।
আজকেও একই সিস্টেম।
জি, ছোট বড় মাঝারি সব সিস্টেমের গরু আল্লাহর রহমতে আছে আজকে।
পরিচয়টা নতুনদের উদ্দেশ্যে, ঠিকানা সহ পরিচয়টাকে সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পার হলে হাতের বামে আমার খামারটা।
আচ্ছা, প্রথম খামারই আপনার।
জি ভাই।
আচ্ছা, কালেকশন আজকে কত পিস প্রতিবেদনে দেখানো সম্ভব?
না, প্রথম আমার আগে আছে আরো একটা। আজকে 6-7টা দেখাবো।
6 থেকে 7 পিসের মতো গাভী।
জি, 6 থেকে 7টা, 6 থেকে 7টাই দুধের এবং গ্যারান্টি সহকারে ভাই।
দুধের জায়গাগুলো জেনুইন বুঝ করতে পারবে তো?
জি জি অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন?
সর্বনিম্ন আছে হলো আপনার 13 আর সর্বোচ্চ আছে 25।
13 থেকে 25।
জি ভাই,
দামটা একটু খোলাসা করেন না, নিচের দিকে কত টাকা গুনতে হবে?
সর্বনিম্ন আছে আপনার 1,45,000 আর সর্বোচ্চ আছে 2,50,000।
1,45,000-এ 13, বাচ্চা সহ, যাতে কি
জি, বাচ্চা সহ এবং হলস্টেইন ফ্রিজিয়ান প্লাস আপনার অদাঁতিল, এখনো দাঁতে হয় নাই।
বকনা গাভী কি বলেন, তাহলে তো বলা যায় সাধ্যের মধ্যেই মোটামুটি।
জি ভাই, বকনা গাভী অবশ্যই সাধ্যের মধ্যেই হবে।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন?
জরায়ু, মানকানা, আপনার অসুস্থতা আল্লাহর রহমতে গ্যারান্টি।
সকল কিছু গ্যারান্টি,
জি ভাই, যতক্ষণ আমার কাছে আছে অসুস্থ সুস্থ তো অবশ্যই আল্লাহর উপরে, যতক্ষণ আমার কাছে আছে দায়িত্বটা আল্লাহ, তারপরে আমার।
সেটা তো অবশ্যই ভাই।
আল্লাহ যেন আপনার কাছে ভালো একটা জিনিস আমি পৌঁছাতে পারি, এটাই।
আচ্ছা, তো আসলাম ভাই, আপনি কিন্তু বলে দেন যে আসলাম মাঠে আসলে গাভী আর বেশি টাকা দিয়ে কিনতে হয় না, জার্সি কি মিলবে?
জি অবশ্যই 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 জার্সি মিলবে, জার্সি ছাড়া প্রতিবেদন হয় না ভাইয়া, একটা হলেও থাকবে।
জার্সি হবে, জার্সি ছাড়া প্রতিবেদন একটা হলেও থাকবে।
জি, 100 100।
কোয়ালিটিতে কেমন হবে?
আমি 100 100 বললে হবে না, দর্শক ভাই দেখুক, চলেন দেখাই।
100 100। যেহেতু দুধের জার্সি, কথার বাড়ালাম না, কালেকশনে যাই চলেন।
জি জি ভাই, চলেন দেখাই।
আসলাম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, একদম টোটালি তো ভাই বিস্কুট কালারের গাভী, যাতে কি এটা ভাই totally Biscuit কালারের জার্সি।
একবার টোটালি বিস্কুট কালার ভাই, biscuit colour জার্সি। জি ভাই,
কালারের পিছনে না ছুটে ভাই বৈশিষ্ট্যগুলো একটু যদি ধরে দেখাইতেন আজকে।
বৈশিষ্ট্য ওই যে দেখেন, এই যে মাথা, এই দেখেন মাথার উপরে ভাত দিলে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে চোখের কাছে কালচে ব্যাপার, নাকের কাছে কালচে ব্যাপার।
মাশাআল্লাহ। আবার চোখও কিন্তু ভাই বেশ বড় বড় চোখ।
জি, এই দেখেন কানের কাছে কালো এবং পশম কত দেখেন, কানটা 4 আঙ্গুল, মাথাটা আধ হাত।
আচ্ছা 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 ভাই, দাঁত বয়স কেমন এটার?
দাঁতে ভাই আপনার মিথ্যা কথা করে পাপ হবে, আজান দেওয়ার সময় 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই,
এবার কয় নাম্বার বাচ্চা দেখি, বাচ্চাটাকে একটু দেখানোর ব্যবস্থা করেন।
এটা দ্বিতীয় বাচ্চা, কিন্তু আপনার এই মাত্র হলেও ঘন্টা, জি ঘন্টা দুই হয়েছে, শুধু শুধু একবার একবার টানছি ভাই।
সদ্য বাচ্চা দিছে। আচ্ছা, অলরেডি ফুল পড়ার প্রসেসিং চলতেছে। আচ্ছা আচ্ছা, একবার টানা হয়েছে না?
জি ভাই,
বাছুরি যে সান্না বকন, এটা
জি 4 কেজির মতো টানছি ভাই, ষাঁড় বাচ্চা, ষাঁড়।
ষাঁড় বাচ্চা না?
জি, এটা আপনার রেড ফ্রিজিয়ান জাত।
জাত কি হবে মনে হয় দেখে? রেড ফ্রিজিয়ান জাত হবে না?
জি ভাই,
আচ্ছা, তো ভাই মোটামুটি বাছুরের যে পার্সেন্টেজ দেখে কি মনে হয় কেমন হবে বড় হলে?
খুব খুব সুন্দর পার্সেন্টেজের। একটু গাভীটা দর্শক ভাই থেকে দেখান, উলান বান, এই দেখেন এই গাভীটা শুধু 3 থেকে 4 কেজির মতো টানছি, বাচ্চাকে একটু খাওয়াইছি, কেজি 2 4 কেজির মতো ভাই, 10-12 কেজি টানতে পারি না ভাই।
কয় লিটারের মতো টানছেন? 4 কেজি। আচ্ছা
আমাদের গরুর পুষ দুধ শাল দুধ এত হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, আর বারবার টানলে তো ভাই অত হবেই, যদি একবারের কাছে 4 বার টানতেন।
না না, আপনার কিছু কিছু মানুষ বলে 12-13 কেজি, 12-13 কেজি একবারই টানে, আমাদের গরুর অত শাল দুধ হয় না।
তো এখন ভাই এই গাভীর থেকে যদি সম্পূর্ণ যখন ক্লিয়ার হবে, বাচ্চার বয়স সম্পূর্ণ হলে কেমন আইডিয়া করা যায়?
এইসব গরুতে আপনার 17-18 পাওয়া যাবে ভাই, মিনি জার্সি গরু তো 17-18 মরণ থাকবে না।
17-18। আচ্ছা, জেনুইন ভাই একটা বলেন, 17 নাইলে 18, কোনো একটা বলেন।
ভাই। কেবল বাচ্চা দিছে, যে উলান পালান টাক্সা রয়েছিল 20 মানে তো ভাই, আমি তো 17-18 বলতেছি ভাই।
আচ্ছা ওই হিসাব বাদ দিয়ে দেন। আচ্ছা টানছেন যে উলান থেকে, জায়গাটা দেখান না আমাদের, আমি দেখি
গরুর এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, এই যে জি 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 বড় আছে।
দেখি একটু দেখান আমাদের। মাশাআল্লাহ, এই জায়গাগুলো আমরা ভরা ছিল না,
আর এই যে গলা চামড়াটা একটু দেখেন, এই যে টিস্যু কাপড়, টিস্যু টিস্যু টিস্যু, এই যে এই যে এর চামড়া কিন্তু ডবল।
দেখি। মাশাআল্লাহ একদম।
তারপরে এইখান থেকে দেখেন এই যে লোক ভাসে, একবার টিস্যু কাপড়।
আচ্ছা সেটাই হলো কথা ভাই, দেখছি অরিজিনাল জার্সি তো এরকমই হয়।
জি জি এরকমই হয় ভাই,
আচ্ছা আমরা 17ই ধরে নিলাম ভাই, জেনুইন গ্যারান্টি।
17-18 যখন সেখন হবে ভাই।
আচ্ছা তো ছোট করে দাম বলে দেন ভাই, গাভী বাচ্চা মিলে।
এটা দাম তো ভাই এই যে আকাশচুম্বী দাম, 2 লক্ষ 5, 2 লক্ষ 5 লাগবে না আমার থেকে যদি কেউ নেয় একবারে 1,80,000 টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা 1,80,000-তে জেনুইন 17-18।
জি 17-18 দুধের আইডিয়া দিয়ে দিলাম ভাই,
আচ্ছা অরিজিনাল জার্সি তো আবার 10,000 টাকা লিটারে ইনশাল্লাহ,
10,000 টাকা লিটারে বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই, শুধু দিতে পারতেছি 6 দাঁত জন্য।
কোথাও মিলবে না। আচ্ছা সেকেন্ড বিয়ান জন্য।
জি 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 ভাই, এই গাভীর দাম হয়তো আপনার 2 লক্ষের উপরে ভাই।
আচ্ছা ফার্স্ট বিয়ান হলে এই গাভীর দাম কেমন হইতো? 2-এর উপরে চলে যাইতো।
জি 2-এর উপরে।
আচ্ছা চলেন,
যেমন এই গরুটা আমি 4 দাঁত বলে দ্বিতীয় বাচ্চার কথা বললেই 2-এর উপরে দাম চাওয়ার জায়গা আছে।
লাভ কি ভাই, হাসি দিলেই তো গুমর শেষ।
জি ভাই, হাসি দিলেই শেষ, ওই জন্যই তো আমি বললাম না ভাই, সত্য যেটা সেটাই বললাম।
আচ্ছা তো সেটাই হলো কথা, এভাবেই সৎ নিয়তে ব্যবসা করবেন।
জি ভাই, জি ভাই চলেন দেখেন।
চলুন পরবর্তীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভীর, পুরাই তো ভাই একদম সাদা কালোর ছাপ, শরীরও তো ভাই একদম হিষ্টপুষ্ট শরীর,
জি ভাই, এটা শরীর হৃষ্টপুষ্ট, আবার আপনার বয়সও জোয়ান, এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি ভাই,
আচ্ছা শরীরে যে কালেকশন কোথা থেকে ভাই এগুলো?
এটা কালেকশন আমার প্রত্যেকটা গরুই গ্রাম থেকে।
গ্রাম ঘুরে কালেকশন।
জি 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 ভাই, জি ভাই, সিংহের চুন দেওয়ার কারণে অল্প দিন ধরে বাচ্চা দিছে, এবং আপনার বাচ্চা দেওয়ার সাথে সাথে আমরা চুন দেই যাতে জন্ম ফুলটা তাড়াতাড়ি পড়ে।
4 দাঁত বয়স এখন। আচ্ছা সিংহে চুন দেওয়ার কারণ কি? আচ্ছা আচ্ছা
মুরব্বীরা বলছে, এখন আমরা ওইটা দেই আর কি।
আচ্ছা, মানে দেখা গেল যে আপনাদের তো পৈতৃক সম্পত্তির থেকেই ভাই ব্যবসা, বাপ দাদার আমল থেকেই।
জি ভাই, জি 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 ভাই, দেখেন গরুটার উলানটা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
মাশাআল্লাহ অনেক ভারী একটা উলান নিয়ে ফেলছে।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
এখন কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা সঙ্গের বাচ্চা ভাই এটার সান্না বকন, সঙ্গের বাচ্চা ষাঁড় বাচ্চা।
জি ভাই, ষাঁড় ষাঁড়।
মাশাআল্লাহ ভাই একদম ছাপ তো দেখি সাদা কালোর ছাপ,
জি, বাচ্চাটাও খুবই সুন্দর, চমৎকার বাচ্চা হচ্ছে, রানী বাচ্চা।
রানী বিডের বাচ্চা।
দেখেন অরিজিনাল গরু চেনার বৈশিষ্ট্যটা আপনার হচ্ছে গরুটার গঠন দেখলে বুঝতে পারবে।
জি
যেমন এই গরুটা দেখলে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাত দর্শক ভাই দেখতে পারবে, মানে বুঝতে পারবে।
আচ্ছা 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 বয়স কেমন হলো বাচ্চার ভাই এখন?
আজকে 5 দিন ভাই।
5 দিন।
জি ভাই, সম্পূর্ণ নামে নাই, কিন্তু যেভাবে টানতেছি এই অবস্থায় আপনার 18 লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
তাহলে দুধ এখনো সম্পূর্ণভাবে আসে নাই। আচ্ছা এখন আসলে রানিং কত লিটার দেখতে পারবে?
এখন যদি কোনো দর্শক ভাই আসে তাহলে আমি সকালে 10 থেকে 11 লিটার দহন করে দেখায় দিতে পারবো।
আচ্ছা যেহেতু দহন করতেইছেন আপনার ধারবাটের র্যাক কেমন ভাই?
জি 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 ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা দেখি আমাদেরকে একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি ভাই, জি জি চলেন দেখেন, এই যে দেখেন, এই দেখেন এক, এই দেখেন এক, আর বানগুলো দেখেন, বান আল্লাহর রহমতে বানও দিছে, এই দেখেন 2 2 2, একবার ইজি, মহিলা মানুষও দহন করতে পারবে।
মাশাআল্লাহ এ তো ভাই অনেক মোটা র্যাক। মাশাআল্লাহ এ তো ভাই মানে একদম ইজি, মানে আর কোনো নড়াচড়া রশি টসি এসব কোনো ব্যাপার নাই।
এই দেখেন 3, ধার বানটা মোটা কি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন 4, দেখছেন ধার বানটা একবারে বদনার লালের মতো ভাই।
দেখা গেল যে পেন্সিল বাট ধারবাটও একদম মোটা আর কি।
জি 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 ভাই, জি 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 ভাই, সলিড সলিড 18 গ্যারান্টি থাকবে।
আচ্ছা সলিড একদম গ্যারান্টি কেমন হবে? 18, নিচে নামার কোনো জায়গা নাই।
জি ভাই, না নিচে আবার জায়গা নেই। এসব গরু অনেক ভিডিও দেখি 20-22 বলে, কিন্তু আমি যেটুক দর্শক ভাই পাবে কিংবা আমি আশা করতেছি পাবো এইটুকুই বলতেছি ভাই।
আচ্ছা, মানুষের হিসাব করে লাভ নাই ভাই, পাইকারি বিক্রেতা আপনি আপনি বলি না, ওই হিসাবে দাম বলবেন।
জি ভাই, জি জি।
লাস্ট কত একদম
এটা দাম চাইলে 1,95,000 ভাই, চাওয়া চাওয়ি বাস।
চাওয়া চাইয়ের হিসাব ক্লোজ করে দেন ভাই।
এটা আপনার 1,85,000 দাম রাখবো ভাই।
1,85,000 ফাইনাল।
জি ভাই, ফাইনাল ভাই।
একটু আলোচনা বা সম্মানী কি হবে?
আলোচনা না সম্মানী, তাও সম্মানী 5,000 না, 1,000, 2,000, 500 এরকম সম্মানী।
আচ্ছা, 5,000-এর বাইরে কোনো সম্মানই নাই, 5,000ও।
না না, 5,000-ও কোনো সম্মানী না, সম্মানী 1,000 নাই 500 নাই 1,500 এরকম।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে।
জি ভাই, চলেন দেখাই।
আসলাম ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি তো একদম বিস্কুট কালারের গাভী মাশাআল্লাহ, বডি তো মোটামুটি ভালোই বড় সড়ো।
জি ভাই, জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, যাতে কি এটা ভাই টোটালি? ভাই মাথা তো দেখি উল্টানো, নেপাল গাভীর মতো লাগে।
না না না, এটা ইন্ডিয়ান জার্সি, এটা আপনার ফেটা মাথা বলে, ফেটা মাথা, কেউ হুন্ডা মাথা বলে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, দাঁত বয়স 4 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন? 4 দাঁত। এখন কয় নাম্বার বাচ্চা এটা?
জি ভাই, এটা আপনার দ্বিতীয় বাচ্চা ভাই, এটা বাচ্চা ভাই, এই দেখেন ইন্ডিয়ান গরুর ইন্ডিয়ান বীজের বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
দেখি বাচ্চাটা বের করে দেন। সান্না বকন এটা, ষাঁড় বাচ্চা।
শুধু গাভীটা যদি কেউ নেয়, বাচ্চাটা যদি আমাকে দিয়ে যায় 45,000 টাকা দাম দেবো।
সিঙ্গেলে বাচ্চার দাম দিবেন 45,000।
জি 45, আমি এই বাচ্চাটা পালবো আল্লাহর রহমতে, আমার যদি তৌফিক দান করে আমি পালবো।
শৌখিন টাইপের বাচ্চা বলা যায় না।
দেখেন হাত পা গুলা কি মোটা মোটা।
বয়স কেমন হলো ভাই বাচ্চার?
বাচ্চার বয়স মোটামুটি আপনার 1 মাসের মতো হয়েছে, 1 মাসের হয়তো 2 দিন না যায় আছে এরকম হয়েছে।
বাচ্চা বয়স 1 মাসের মতো হয়েছে না ভাই? আচ্ছা, তাহলে তো ওই দুধ হবে আসবে এরকম আর কোনো জায়গা নাই।
জি জি জি, হবে আসবে হতে পারে এরকমটা না। এই দেখেন, এই তলাটা দেখেন, কুকসির ভিতরে তলা, আর ইন্ডিয়ান জার্সির তলাটা পিসাব করবে আপনার হচ্ছে ওলানের উপরে পড়বে।
মাশাআল্লাহ। কেমন টান দিচ্ছেন এখন এটার থেকে?
এটা গ্যারান্টি থাকবে দুই বেলা 14 থেকে 15।
14 থেকে 15।
জি,
আচ্ছা, তো জায়গা ভাই দাম একদম ছোট দাম কিন্তু ভাই, আসলাম ভাই মানেই।
কিন্তু বাচ্চাটা আমাকে যদি কেউ দিয়ে দেয় 40 থেকে 45 হাজার টাকা আমি দিব ভাই।
আচ্ছা, বাচ্চা সহ গাভী কত টাকা রাখবেন সেটা বলেন।
বাচ্চা সহ গাভী কোনো দর্শক ভাই যদি নেয় একদম, কোনো দর দাম কিন্তু চলবে না ভাই, একদম 1,60,000, দুধের গ্যারান্টি 14 থেকে 15।
জি, 14 লিটার দুধ সাথে বাচ্চা সিঙ্গেলে বেচলে 45,000।
জি জি, 40 থেকে 45 আমি নেব।
আচ্ছা, গাভীর জায়গাতে দামের জায়গাতে কি আর একটু কথা বলা যায়?
অবশ্যই সম্মানী করা যাবে,
আচ্ছা ভাই, সম্মান নিয়ে না ভাই, ভিডিওর মধ্যে খোলাসা করেন। লাস্ট কত?
সম্মানী করা যাবে, 2,000 টাকা সম্মানী করবো ভাই।
2000 সম্মানী ভাই, এটা তো ভাই একবারে ভাই ছাগলের মতো হয়ে গেল ভাই, গাভীর হিসাবে বলেন।
জি ভাই, ভাই আমি ছাগলের মতো বলিনি, এই গরুটা 1,80-90 দাম চাবে, যে উলান পালান আর যে বাচ্চাটা আছে 1,80-90 দাম চাবে।
আচ্ছা আচ্ছা,
আমি কি দাম চাইছি আপনি বলেন?
বাছুর কিন্তু ভাই অলরেডি খাওয়া ধরে গেছে।
জি জি, খাওয়া তো 1 মাসের বাচ্চা ভাই, খাওয়া তো ধরবে অবশ্যই।
আচ্ছা, একদম মুখের মধ্যে ফুল খেয়ে নিয়ে ফেলছে।
জি ভাই, জি জি
আচ্ছা, তো যারাই কিনবে এই অবস্থায় গাভী বাচ্চা মিলে দাম হচ্ছে 58, তাহলে ফাইনাল করলেন।
জি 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 জি, 1,58,000।
আচ্ছা, তো যারাই নিয়ে ইনশাল্লাহ কথা বলে বনিবনা করে নিয়ে নেবে ভাই। চলুন পরবর্তীটাকে দেখেন।
জি ভাই চলেন দেখেন।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম ডাবল বডির গাভী আর একদম সাদা কালোর প্রিন্ট,
এটা একটা মাঝারি হাতি ভাই। জি মাঝারি হাতি।
মাঝারি হাতি।
ক্যামেরাতে এসব গরুগুলা একটু ছোট নর্মাল দেখা যায়, সরজমিনে আসলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা, বাস্তবে দেখলে বুঝতে পারবে।
দুধেও হাতি, আপনার গরুতেও হাতি, 4 দাঁত।
দাঁত বয়স কেমন? 4 দাঁত বয়স, মাশাআল্লাহ, অরিজিনাল জাত না?
জি ভাই, কিন্তু এটা কিন্তু একটা অরিজিনাল জাত ভাই। জি ভাই, দর্শক ভাই ওই বুড়ো হুড়ো দেখে লাভ নাই, জাত মান কোয়ালিটি এবং দাঁতও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন, ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী, বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা ভাই।
একদম সাদা কালোর ছাপ পড়ছে ভাই।
জি ভাই, জি জি জি, 4 দাঁত।
আচ্ছা, বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আপনার আজকে 7 দিন আজকে শনিবার, 8 দিন ভাই, 8 দিন।
8 দিন বাচ্চার বয়স চলে, তবে ভালোই মানে গ্রোথ সম্পন্ন, মোটা তাজা হয়ে উঠছে একদম।
জি ভাই, পাকাপোক্ত 8 দিন বকনা বাচ্চা। জি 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 ভাই, খুবই সুন্দর গ্রোথের বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলা ভাই বয়স যখন ভারী হবে তখন কিরকম, মানে 6 মাস 8 মাস 1 বছরে যায় কিরকম টাকা?
জি জি, এসব গরুগুলো যখন বাচ্চা দুধ ছাড়বে তখন আপনার 80 থেকে 90 হাজার টাকা বিক্রি হবে।
80-90 হাজার শুধু বাচ্চাই সেল হবে।
জি, বাচ্চা বিক্রি হবে।
আচ্ছা, এমনি গাভীর ধারবাটের র্যাক কেমন ভাই?
জি, ধারবানের র্যাক খুবই সুন্দর ভাই।
আচ্ছা, যেহেতু এখন আপনি টানতেইছেন, কেমন দেখলেন ধারবাট?
জি, এখন আপনার দুই বেলায় গোটা থেকে আমি জিনন 25 লিটার গ্যারান্টি দেবো ভাই।
25-এর গ্যারান্টি হবে।
জি, 25-এর গ্যারান্টি, যারা গ্যারান্টি হবে।
25 বললে হবে না, ধারবাট কিন্তু ভাই 25 লিটার দহন করার মতো হইতে হবে।
25 লিটারের ধারবান বান গরু দেখলে দর্শক ভাই বুঝবে, অলরেডি দর্শক ভাই বুঝে গেছে।
আচ্ছা তাহলে একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করেন।
জি ভাই, চলেন দেখাই।
আচ্ছা দেখি একটু আমরা ধারবাট গুলা।
এই দেখেন, এই ধারবান দেখেন, 1 1, এই যে দেখেন 2।
মাশাআল্লাহ, তো টান দেওয়া মাত্রই তীর সিটে বের হচ্ছে একদম।
জি, এটা পেন্সিল বাট বলে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মোটার এক ভাই।
এই যে 3। জি জি জি, এই দেখেন 4।
আচ্ছা 4। আচ্ছা একটু দহন করার মতো করে টানতে বলেন।
দেখছেন বান তলা, এর মধ্যে যা গুণগত মান আছে আল্লাহর রহমতে দেখেন, এটা বাচ্চা ছাল দোয়াচ্ছে দেখেন কিভাবে, দেখছেন?
আচ্ছা, আর কোনো রশি ছাদ মাদি সবের কোনো ব্যাপার নাই,
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না ভাই, কিচ্ছু লাগে না।
জেনুইন। এখন আসলে 25-এর গ্যারান্টি।
25-এর গ্যারান্টি। আমি এখন সকালবেলা 13 থেকে 14 লিটার দুধ দোয়াচ্ছি ভাই এখন বর্তমান।
আচ্ছা, এক টানে 14-13।
জি, এক টানে।
আচ্ছা তাহলে তো মোটামুটি 20-22 হয়ে গেছে দেখার জায়গা।
বা 22 আপনার 21-22 হয়ে গেছে।
আচ্ছা তো ভাই ছোট করে দাম বলে দিবেন, বড় গাভী যেন পর্তায় হয়।
এটা ভাই দাম 2,55,000।
55।
জি, 2,55,000।
জায়গা করে দেন ভাই, ছোট করে ওই জায়গা ক্লোজ করে দেন, আলোচনা ক্লোজ করে দেন ভাই,
আলোচনার সুযোগ আছে। না, এটা শুনবানি না, এটা আলোচনার সুযোগ আছে। না না, আলোচনা ক্লোজ করা যাবে না। বড় গরু দর্শক ভাই সামান্য একটু দরদাম করে নিতে পারবে।
ওই আলোচনাটা ক্লোজ করে ভাই সম্মানিত নিয়ে আসেন।
কারণ শোনেন, না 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 ভাই, দরদাম করলে হয় কি মনোতৃপ্তি হয়। আমি এই গরুটা যাই দাম চাই, বড় গরু, আমি যদি 3 লাখও দাম চাই তাও এই গরুটা মানায়, কিন্তু আমি দাম চাই নেই, সামান্য একটু আলোচনা করার সুযোগ রাখছি।
জি জি। আচ্ছা, আলোচনা আর হচ্ছে জায়গা রাখা নবীর সুন্নত। আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন, যারাই নিবে কথা বলে বনিবনা করে নিবে।
জি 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 ভাই, জি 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 ভাই, চলেন দেখেন।
পরবর্তীটার দিকে যাই। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, টোটালি একটা আনকমন কালারের গাভী, রসমালাই।
এটা রসমালাই ভাই, রসমালাই। জি, রসমালাই এটা।
আচ্ছা আচ্ছা, শুরুতেই ভাই কালার চেঞ্জ জন্য আমি বাচ্চা কিন্তু লাগাই দিতে বলছি, একদম বাটে পরে দুধ খাচ্ছে মায়ের।
অসম্ভব ভাই, এটা আপনার গরু কিন্তু হয়েছে সাদা, কিন্তু দেখেন ওর গলা, ওর মাথা, ওর বডি টাক্সার এবং মাজা বান দেখেন, মাথার যে শিংগুলো অরিজিনাল জার্সি।
আচ্ছা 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 আচ্ছা, একদম জার্সি মাথা না?
জি ভাই, গলা টলা গুলো গা জার্সি, মাথার যে শেপটা আছে জার্সি, কিন্তু হয়েছে সাদা।
দাঁত বয়স কেমন?
তাই দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা, দুই দাঁতে কি দুই তিনটে চারটে বাচ্চা দেয় ভাই।
দাঁত বয়স কেমন? কয় নাম্বার বাচ্চা? ও দাঁতেও তো ভাই অনেক সময় বাচ্চা দেয়।
অদাঁতে বাচ্চা দিলেও আপনার বাচ্চা দিতে মানে দুধ ছাড়তে ছাড়তে দুই দাঁত হয়ে যায়, চার দাঁতে যায় আবার দ্বিতীয় বাচ্চা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাটার সঙ্গে দেখতেছি লাল সান্না বকন এটা,
জি, জার্সি বাচ্চা, এটা আপনার বকনা বাচ্চা হয়েছে ভাই।
তাহলে তো কবে কপাল খুলে গেছে মনে হয়,
এটা আপনার কয়েক ঘন্টা ধরা বাচ্চা দিছে ভাই, মোটামুটি আপনার 10 ঘন্টা 12 10 ঘন্টার মতো হয়েছে, একদিন এখনো হয় নাই ভাই।
ফুল টুল পরে একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার ভাই, অলরেডি 3 বের টানিছি ভাই, 12-13 ঘন্টায় ভাই।
কেমন টানলেন তিনবারে, কেমন টানলেন দুধ?
ওরা টানার কথা বলবো না, অনেক মানুষ তো 18 কেজি 20 কেজি টানে, আমি অত দূর টানি নাই, কিন্তু যাই টানছি আলহামদুলিল্লাহ ভালো টানছি।
আচ্ছা আচ্ছা, তো বলেন না আপনি কত লিটার টানছেন, সত্যতা বলতে তো সমস্যা নাই।
এটা আপনার 3 বারে আমি লিটার 10 টানছি ভাই।
10 কেজির মতো টানা হয়েছে।
জি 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 ভাই,
আচ্ছা, এগুলা দুধ সম্পূর্ণ ক্লিয়ার হলে কেমন আইডিয়া করা যায়?
এইসব গরু আপনার 17-18 লিটার দুধ সম্ভব ভাই।
17 থেকে 18 পাওয়া যাবে ফার্স্ট ল্যাকটেশনেই।
জি ভাই, জি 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 জি, এটা একটা ধারণা দিচ্ছি ভাই, আমার একটা অভিজ্ঞতা থেকে, আমার ব্যবসা, আমি ব্যবসা করি, ব্যবসায়িক দিক থেকে আমি চিন্তা করছি যে গোটা থেকে 17-18 হবে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের মতো আইডিয়া করে নেবে।
যার হিসাব যার যার কাছে আর কি, যে কিনবে।
জি জি জি, কারণ প্রথম গরু কোনো গ্যারান্টি হয় না, তারপরেও 12-13 ঘন্টা ধরা বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, এখন উলানে তো ওইরকম জায়গাও নাই, টানা যেহেতু হয়েছে উলানে কিন্তু এরকম র্যাকগুলো আর নাই।
জি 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 ভাই, জি জি জি
যারাই কিনবে দুধ দেখে তারপরে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিবে।
জি ভাই, উলান একবারে ফাটে ফাটে বাড়াইছিল ভাই, একবারে।
আচ্ছা, যেহেতু ভাই টানতেছেন অনেক কয়বার, ধারবাটের র্যাক কেমন এটার?
জি একবারে ধার মানে 100 100।
দেখি একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করেন এটারও আমাদের।
জি ভাই অবশ্যই দেখাবো, অবশ্যই।
মা বোনরা দহন করতে পারবে।
পুষ ভাই পুষ। জি ভাই দহন করতে পারবে।
দেখি একটা একটা করে একটু দেখাতে বলেন।
জি ভাই, এই যে দেখেন পানি আছে, কিন্তু দুধ কুড়া আছে, পানি আছে, ওই দেখেন, দেখেন চারটে বান, চারটে বান, ওই যে কালো পর্যন্ত বান হবে, দেখেন কালো পর্যন্ত বান হবে একবারে ভাই, একবারে মহিলা মানুষ দহন করতে পারবে।
মা আচ্ছা আচ্ছা, পানি চলে গেলে বাট মনে হয় আরেকটু লম্বা হবে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এ তো র্যাক অনেক সুন্দর ভাই, চাপ দেওয়া মাত্রই বের হচ্ছে।
যেমন ওই যে কথায় আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
আচ্ছা আচ্ছা
মেয়েও সুন্দর, গরু মানে গরুটাও সুন্দর, ধার মানুষ সুন্দর।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভী এগুলার তো ফিউচারও অনেক ভালো বলা যায়।
জি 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 ভাই, শুধু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না তাই।
আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ 17-র গ্যারান্টি এই অবস্থায়।
18 গ্যারান্টি না ভাই, এটা আনুমানিক আইডিয়া ধারণা।
ওই যাই হোক, যারা কিনবে
আমি যেভাবে তিনবারে পুশ টানছি একটা ধারণা দিলাম, দর্শক ভাইদের মতো আইডিয়া করে নিবে।
দাম ছোট করে বলে দেন।
এটার দাম ভাই 10,000 টাকা লিটার, 1,80,000।
একবারে প্রথম রাউন্ডের গাভী 10,000 টাকা লিটারে।
জি 10,000 টাকা লিটার, আমার আনুমানিক আইডিয়া 18 লিটার, 1,80,000 দাম। তারপরেও আলোচনার সুযোগ আছে।
ভাই আনকমন চমৎকার একটা গাভী, জার্সি বীজের বকনা বাচ্চা সহ 18 লিটারের আইডিয়া।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, এই অবস্থায় 1,80,000 10,000 করে লিটার।
জি, মানে 1,80,000 10,000 টাকা লিটার। দর্শক ভাইদের মতো আইডিয়া করে অবশ্যই সম্মানী আলোচনার সুযোগ আছে ভাই।
একটু নিচে জায়গা করে দেন, আমরা আজকে 10,000-এর নিচে দেবো গাভী ভাই। নিচে যা করবেন নিচে, তাতে কি আমরা লিখবো 10,000-এর নিচে?
না ভিডিওতে বলবো না, নবীর সুন্নত না, 10,000 নিচেই লিখবেন, বিক্রি 10,000 নিচেই হবে, কিন্তু আলোচনা সাপেক্ষে।
আর করে দেন, চলেন পরবর্তীটাকে দেখাই।
জি ভাই চলেন দেখাই।
আসলাম ভাই, প্রতিবেদনের 6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, একদম ভরপুর ভরা মাঝারি বডির গাভী, একদম সাদা কালোর পিন, কালো রং বেশি ভাই,
জি ভাই, জি ভাই, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান mixed।
জার্সি ফ্রিজিয়ান mixed না?
জি ভাই, জি, এটা আপনার 50% আছে আপনার জার্সি।
কোনটা কতটুকু পাইছে কি মনে হয়? 50-50 বলা যায়।
জি জি, 50-50 বলা যায়।
আচ্ছা, দাঁত বয়স কেমন এখন?
এটা এখনো দাঁতে হয় নাই।
অদাঁতের গাভী,
জি দাঁতে নাই নাই কিন্তু এরকম না, মানে দাঁত হয় নাই।
অদাঁতেই বাচ্চা দিল।
জি জি, অদাঁতে বাচ্চা দিল।
সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা। জি ভাই, 6 দিন।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার? 6 দিন। তাহলে তো মোটামুটি দুধ দেখার জায়গা হয়েছে আর কি।
জি ভাই, জি জি, এটা দুই বেলা 13 লিটার গ্যারান্টি থাকবে।
কেমন টানতেছেন এখন এটার থেকে? 13-র গ্যারান্টি হবে, নিচে নামলে কি গাভী রিটার্ন?
জি, 13-র গ্যারান্টি হবে। নিয়ে নিচে নামবে আপডাউন গাড়ি ভাড়া আমার।
গাড়ি ভাড়া আপনার দিয়ে রিটার্ন নেবেন।
জি ভাই, জি ভাই, রিটার্ন নিব।
আচ্ছা, 13 লিটারের গ্যারান্টি সহ ষাঁড় বাচ্চা সহ গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটা 1,45,000।
1,45,000-এ 13।
জি ভাই,
মাশাআল্লাহ, তাও আবার মোটামুটি ভালো একটা বডির গাভী ভাই, জাত গাভী।
জি ভাই, জি ভাই, অবশ্যই আলোচনা জায়গা আছে।
আলোচনার জায়গা হবে কি একটু? এরপরেও জায়গা হবে ভাই, আলোচনার জায়গা ক্লোজ করে দেন।
জি ভাই, জি
একবারে 10,000 টাকা উপর থেকে লেস করবেন, 35,000।
ভাই, 35,000 দিলে কেমন হবে নি ভাই?
ভাই যদি এই 35,000-এ দেন পুরাই একদম চ্যালেঞ্জমুখী দাম হয়ে যাবে ভাই। একটা গাভী 10,000 টাকা লিটারে দেখাইছি, এ গাভী আমার মনে হয় না যে এরকম বডি এরকম বাচ্চা সহ কেউ 35,000-এ মিলাইতে পারবে।
জি ভাই। ভাই সারা জীবন তো মানে সারাক্ষণ তো গরু দেখাইলে আসলে আপনার
মানা যায়, একবারে 10,000-এর রিকোয়েস্ট করছি,
রিকোয়েস্টে মানেই নাই, কিন্তু প্রচারেই প্রসার মানলাম ভাই, যদি আমার লস হয় তাও মানছি, কারণ আছে, কারণ হচ্ছে প্রচারেই প্রসার।
মানছেন? লস হলেও
আপনার চ্যানেলে আমি দেখি আপনি খুব সুন্দর সুন্দর গরুর ভিডিওগুলাই দেন, এই জন্য।
জি জি ভাই, আমি পার্সোনালি ভাই কখনো কোনো গাভীতে ডিপিট থাকলে বা আমার কাছে পছন্দ না হলে তার প্রোগ্রাম কিন্তু করি না।
জি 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 ভাই, যেমন গত সপ্তাহে আমার একটা গরুর আপনার বাচ্চার পাতলা পায়খানা হয়েছিল, আপনি কিন্তু বলছেন ভাই এই গরুটা দিয়েন না, সামনের সপ্তাহে আমি ভিডিও দেবো, আমাকে কিন্তু বলছিলেন।
জি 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 জি, যদি বাচ্চা সুস্থ হয় প্রোগ্রামে আসবে, না হলে আসবে না।
জি জি আপনি বলছিলেন আমাকে এই কথাটা।
জি জি জি, তো এই জায়গাগুলা ভাই সতর্ক হয়ে থাকবেন ইনশাল্লাহ।
জি জি
যারাই গাভী কিনুক দেখে শুনে নিলে আর কোনো লসের জায়গা নেই।
জি অবশ্যই ভাই, অবশ্যই আমার থেকে কেউ গাভী নিলে আল্লাহর রহমতে ঠকার সম্ভাবনা নাই ভাই, ঠকবে না এইটুকুই ভাই।
আচ্ছা, আর আমিও কাস্টমার ভাইদের একটাই রিকোয়েস্ট করবো, একটা সলিড প্রতিবেদনের চ্যানেল দেখেন এবং ভালো গাভী সংগ্রহ করেন।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।